Welcome YouTube channel All Tips P M.
প্রিয় ছাত্রছাত্রী, তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চাইছো অ্যাডমিট কার্ড ডাউনলোড সংক্রান্ত আজকের এই ভিডিওতে বিস্তারিত স্টেপ বাই স্টেপ দেখে নাও। এই ছোট্ট ভিডিওটি তুমি অবশ্যই তোমার বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করো, সোশ্যাল মিডিয়ায় সবাইকে দেখার সুযোগ করে দাও। তুমি কিভাবে তোমার ছোট্ট একটি মোবাইল হাতে দিয়ে তুমি তোমার অ্যাডমিট কার্ড দেখে নিতে পারবে, ডাউনলোড করতে পারবে, তো দেখে নাও। তো তোমাদের বলে রাখি, অলরেডি তোমাদের কিন্তু পরীক্ষার যে রুটিন সেটা পাবলিশ হয়েছে, তো চ্যানেলে গিয়ে দেখে নাও। তোমাদের প্রত্যেকটি সেমিস্টারের টিপস, সিলেবাস সাজেশন ও নোটস দেওয়া হয় আমাদের কোচিংয়ের পক্ষ থেকে, এবং অবশ্যই চ্যানেলটি যদি এখনই সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে বাটনটি অল সিলেক্ট করে রাখো। ওকে, চলো আজকে বেশি কথা বলবো না, সরাসরি তোমরা তোমাদের গুগল ক্রোম চলে আসবে। ওকে, তো যে কোনো একটি ব্রাউজার তোমরা নেট যুক্ত অবস্থায় অন করে নেবে, সেখানে গিয়ে টাইপ করবে U G B E X A M dot N E T. Search করার পরে তোমরা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখছো। ওকে, তো এই রকম একটি পেজ তোমাদের কাছে ওপেন হবে। পেজে লেখা থাকবে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ। ওকে, এখানে তোমাদের লেখা থাকবে ফার্স্ট সেমিস্টারের অ্যাডমিট কার্ড তোমরা কীভাবে ডাউনলোড করবে। তোমরা এখানে সরাসরি এই জায়গাটাতে চলে আসবে। দেখো এখানে F U sorry F Y U G P এই যে লেখাটি রয়েছে। ওকে, তো এখানে তোমরা সরাসরি টাচ করবে। ওকে, তো দেখো আমরা টাচ করলাম, টাচ করার সঙ্গে সঙ্গে একটি নতুন পেজ ওপেন হচ্ছে। ওকে, এখানে লেখা রয়েছে দেখো গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ। ওকে, তো এখানে কিন্তু তোমাদের দেখো first semester, second semester, third semester, four, five, six, seven, eight. তো আমাদের এত কিছু জানার দরকার নেই, আমরা জাস্ট ফার্স্ট সেমিস্টারের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করব, তাই আমরা ফার্স্ট সেমিস্টারে টাচ করব। দেখো ফার্স্ট সেমিস্টারে টাচ করার সঙ্গে সঙ্গে আরেকটি ওপেন পেজ হলো। এখানে কিন্তু তোমাদের পেজটি দেওয়া রয়েছে। দেখো আমি একটু জুম করছি। ওকে, তো দেখো এখানে কলেজ লগ ইন প্রথম রয়েছে, তারপরে রয়েছে ক্যান্ডিডেট, তারপরে university log in, exam log in, ঠিক আছে, তারপরে বস লগ ইন এবং অ্যাকাউন্ট লগ ইন। তো এত কিছু না মাথায় রেখে জাস্ট তোমরা শুধু ক্যান্ডিডেটে টাচ করবে। ওকে, আমরা ক্যান্ডিডেট টাচ করলাম। টাচ করার সঙ্গে সঙ্গে দেখো এখানে তোমাদের জন্য আবারও একটি নতুন পেজ ওপেন হয়েছে। এখানে তোমাদের দুটি অপশান রয়েছে, একটা ফর্ম সাবমিশন আর হচ্ছে অ্যাডমিট কার্ড। তো তোমরা জানো তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্যই আজকের এই ভিডিও। তো চলো আমরা সরাসরি অ্যাডমিট কার্ডে, অর্থাৎ এই যে অপশানটা রয়েছে অ্যাডমিট কার্ডে টাচ করি।
অ্যাডমিট কার্ডে টাচ করার সঙ্গে সঙ্গে আরেকটি পেজ ওপেন হয়েছে। দেখো এখানে তোমাদের কি আছে, Gourbanga university, okay, Gourbanga university semester one দু হাজার তেইশ লেখা রয়েছে। তোমার কিন্তু দু হাজার চব্বিশে পরীক্ষা হবে। ওকে, তো তোমরা এখানে তোমাদের কিন্তু প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার তোমাদেরকে সাবমিট করতে হবে। ওকে, রেজিস্ট্রেশন নাম্বার তোমাদের সাবমিট করতে হবে, অর্থাৎ তোমার কলেজ যে রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়েছিলে, ওকে, সেটি কিন্তু তোমাদেরকে লিখতে হবে। এরপরে নিচের ঘরে দেখো first three character of candidate name, অর্থাৎ তোমার নামের প্রথম তিনটে অক্ষর এখানে কিন্তু লিখতে হবে। তারপরেই তুমি চলে আসবে download admit card. এই রেজিস্ট্রেশন নম্বর এবং নামে যদি ভুল হয় তাহলে তুমি ব্যাক করতে পারো বা রিসেট করতে পারো। তো যাই হোক, আমরা সব কিছু ফর্ম ফিল আপ করার পরে আমরা অ্যাডমিট যেটা রয়েছে ডাউনলোড, এখানে টাচ করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে তোমাদের সম্পূর্ণ অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে এবং সেখানে তোমাদের এক্সাম সেন্টার এবং তোমার সাবজেক্ট, তোমার নাম, ঠিক আছে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে, সমস্ত কিছুই কিন্তু তোমরা ওখানে দেখতে পাবে। তো এই ছোট্ট ভিডিওটি তোমাদের যদি একটু উপকার হয় অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো তোমাদের প্রতিটি সেমিস্টারের টিপস, সিলেবাস, সাজেশন, নোটস রয়েছে, যারা এখনও দেখোনি অবশ্যই প্লে লিস্ট রয়েছে, দেখে নাও। ধন্যবাদ।